শ্যামলী ও অনিকেত একে অপরকে খুব ভালোবাসে এটা বুঝতে পেরে অনন্যা নিজেই বিয়ে থেকে সরে দাঁড়ায়। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন এপিসোডটি আসা মাত্রই সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। অনিকেত ও অনন্যার প্রি ওয়েডিং ফটোশুটের মধ্যে অনন্যা অনিকেতকে বলে ওঠে, তোমার শ্যামলীর প্রতি কি ফিলিংস, তুমি কি শ্যামলীকে ভালোবাসো কিনা সেটা তো আমার জানা হলো না। তখনই অনিকেত কষ্ট পেয়ে বলে ওঠে, না, আমি শ্যামলীকে ভালোবাসি না। কথাটা শুনে অনন্যা চুপ হয়ে যায়। এরপর দেখা যায় প্রি ওয়েডিং ফটোশুটের সময় শ্যামলী পড়ে যেতে লাগলে তখনই অনিকেত দৌড়ে এসে শ্যামলীকে ধরে ফেলে আর একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সেটা দেখে অনন্যা বুঝতে পেরে যায় অনিকেত ও শ্যামলী একে অপরকে খুব ভালোবাসে। এরপর দেখা যায় বিয়ের মণ্ডপে অনন্যা উঠে গিয়ে শ্যামলীকে বউ সাজিয়ে অনিকেতের পাশে নিয়ে এসে দাঁড় করায় আর সকলের সামনেই বলে ওঠে, শ্যামলী ও অনিকেত একে অপরকে খুব ভালোবাসে আর আমি এই দুজনের মাঝে কোনো বাধা হতে চাই না। আমার সাথে অনিকেতের বিয়ে হলে আমরা দুজনের কেউ সুখী হতে পারবো না। কথাটা শুনে বিয়ের মণ্ডপে সবাই অবাক হয়ে যায়। এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট।